বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার যে ম্যাচে হামজা চৌধুরী কখনো ডিফেন্সে খেলতেছেন, কখনো লেফট উইং, কখনো রাইট উইং, কখনো লেফট উইং, কখনো তিনি মিডফিল্ডার, কখনো তিনি গোল স্কোরারের ভূমিকায় দেখা যাচ্ছে, কিংবা এবং শেষ পর্যন্ত তিনি গোলকিপারও হয়ে যাইতেছেন। 31 মিনিটে আমরা যদি গেম সেন্স বলি, মিতুল বার্মা বরাবরই খুবই মানে এই ধরনের ম্যাচের জন্য আসলে কতটা তিনি উপযুক্ত আসলে এই নিয়ে আমার যথেষ্ট ডাউট আছে। যেখানে আনিসুর রহমান জিকোকে কি নাম না জানার কারণে আসলে তাকে খেলতে দেওয়া হচ্ছে না, একটা সিন্ডিকেটের মধ্যে দিয়ে যাইতেছে। এবং হ্যাভিয়েল ক্যাবেরা কি দেখে ইভেন একটা বছর ধরে তার সাথে কোনো প্রকার যোগাযোগ রাখা হয় নাই, যিনি কিন্তু সাউথ এশিয়ান বেস্ট গোলকিপারের অ্যাওয়ার্ডও পাইছে, সেই গোলকিপারের সাথে এক বছর ধরে কোনো প্রকার যোগাযোগ করেনি এই কোচ এবং তাকে সম্পূর্ণ দল থেকে বাইর করে দেওয়া হয়েছে এবং তাকে কোনোভাবেই কোনো সুযোগ দেওয়া হচ্ছে না এবং যাকে খেলানো হইতেছে তিনি আসলে বারবার গোলমাল পাকিয়ে যাচ্ছে। যখনই প্রতিপক্ষ বলটা সামনে নিয়ে আসছে বা ডি বক্সের সামনাসামনি বলটা আসছে, মিতুল বার্মা মানে গোল পাকাচ্ছে বা ই করতেছেন, তার মানে ইনকনসিস্টেন্ট সববার দেখা যাচ্ছে, এমন না যে এক দুইবার করছে। তো 31 মিনিটের সেম একটা কাহিনী, তিনি হামজার আর মিতুল বার্মার দূরত্ব ছিল কিন্তু 5 থেকে 6 ফুট। হামজা যখনই বুঝতে পারছে যে গোলটা এইদিকে, বলটা এইদিকে আসতে পারবে, তিনি সাথে সাথে ডি বক্সের প্রায় কর্নারে চলে গিয়েছেন, মানে রাইট উইং থেকে কর্নারে চলে গেছে এবং যখনই বলটা আসছে মানে একটা ফাঁকা একটা শট, উইদাউট হামজা না থাকলে এটা গোল হয়ে যায়, হামজা এটা হেড দিয়ে ক্লিয়ার করে দিচ্ছেন। কিন্তু মিতুল বার্মা এখানে হা করে আছেন এবং ডি বক্সের ওই সাইডে মিতুল বার্মা টের পাইতেছে না কই থেকে কী হইতেছে। তো এই ধরনের প্লেয়ারদের কেন বারবার খেলানো হচ্ছে, যেখানে আমাদের এর থেকে বেটার অপশন ছিল, কিন্তু তাকে কোনো প্রকার কোনো সুযোগই দেওয়া হইতেছে না। তাছাড়া ওভারঅল যদি বলি মানে পুরো ম্যাচই ঠিক আছে, কিন্তু একটা ল্যাকিংস দেখছে, হামজার এনার্জির সাথে আসলে বাকি 10 জনের এনার্জি খুব একটা মিলতেছে না। আপনি যাকে যে মানে যেই আসুক, হ্যাঁ জায়ান খুবই ভালো খেলতেছে, তারপরে সমিত সোমও খেলতেছে, কিন্তু এই হাতে কোনো 2-3টা প্লেয়ারের বাদে বাংলাদেশি যেই অ্যাকচুয়াল আমাদের যে প্লেয়ার, যে ঘরোয়ার যে প্লেয়ারগুলো উঠে আসছে, আসলে তাদের থেকে আশানুরূপ তাছাড়া আশানুরূপ কোনো ফলাফল বা আশানুরূপ কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পারতেছি না। হামজার ওই একটা গোল না হলে এবং 31 মিনিটে যদি ওই গোলটা হইতো পুরো ম্যাচের সিনারিওটা চেঞ্জ হয়ে যেত। এবং hats off to Hamza Chowdhury, মানে হামজা চৌধুরীর জন্য আমরা আসলে যে নেপালের ম্যাচেও দেখছি তিনি দুইটা গোল, একটা বাইসাইকেল, একটা পেনাল্টি, তিনি যেই ধরনের পেনাল্টি করছে বাংলাদেশের ইতিহাসে মনে হয় এই ধরনের এত জোস একটা পেনাল্টি আসলে কখনো বাংলাদেশের প্লেয়াররা করতে পারেনি। তো এর জন্য আসলে আমাদের কোচিং প্যানেল বলি বা ঘরোয়া প্যানেল বলি, তারা কীভাবে প্লেয়ার তৈরি করছে, কী সিন্ডিকেটে তৈরি করতেছে, এটা আমরা সবাই জানি এবং ওইটার ইফেক্টটা মাঠে পড়তেছে না। হামজা চৌধুরী কতদিন আসলে এভাবে সার্ভিস দেওয়া যাবে না, একটা টাইম পর কিন্তু হামজা চৌধুরী আর থাকবে না। তিনি বাংলাদেশে আসছেন কিন্তু বাংলাদেশকে ভালোবাসে দেখে এই বাংলাদেশের খেলাটা তিনি খেলতেছেন, কিন্তু যখন তিনি দেখবেন যে তিনি একাই চেষ্টা করতে যাইতেছেন এবং তার এত বড় বড় সিন্ডিকেট হইতেছে তাকে ছাড়া, মানে তাকে নিয়ে, বাংলাদেশ দলে যে ধরনের খেলা হচ্ছে উপযুক্ত প্লেয়াররা চান্স পাচ্ছেন, তখন কিন্তু হামজা চৌধুরী দেশে থাকবে না, তিনি চলে যাবেন। এবং হামজা চৌধুরী না থাকলে কিন্তু শমিত সোম এরাও কিন্তু থাকবে না। তো একটা টাইমে কিন্তু এগুলো যখন তারা বুঝতে পারবেন, যখন তারা টের পাবেন, যখন এই ধরনের প্রতিক্রিয়া একদম চোখে হারাবেন, চোখে দেখবেন, চোখের সামনে একদম স্পষ্ট নজির হবেন, তারা কিন্তু চলে যাবেন। এবং তিনি কিন্তু ভালোবাসেন দেখেই ক্রিকেটটা খেলতেছেন, বাংলাদেশ ক্রিকেট বা সরি ফুটবলটা খেলছেন। bangladesh football যে ফেডারেশনের যে অবস্থা, হামজা চৌধুরী কিন্তু ইচ্ছা করলে তিনি চলে যেতে পারবেন, একদম লিটারালি তার কোনো কিছু যায় আসবে না। তাকে প্রতি ম্যাচ ফি তাকে দেওয়া হয় 20,000 টাকা। হামজা কি 20,000 টাকার জন্য আসছে? হামজা আসছে দেশকে ভালোবাসে দেখে। কিন্তু এই ধরনের সিন্ডিকেট থাকলে আসলে তারা থাকবেন না। এর খুব একটা কনসার্নের বিষয় এবং বারবার বলে যেতেছে এটা আসলে ফুটবল ফেডারেশনের কোনো দায়বদ্ধতা বলি বা ই বলি কোনো কিছুই তাদের দৃষ্টিগোচর হইতেছে না এবং কোচকেও তারা কি করবে না করবে এটা তারাই জানে। এবং মাঠেও কিন্তু আমরা এই ধরনের বাজে পারফরমেন্স বারবার দেখতে পাচ্ছি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আপনার লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।